পূর্ব বর্ধমানের শক্তিগড়ে আদিবাসী কিশোরী খুনের ঘটনায় দোষীদের শাস্তি ও আরজিকরের ঘটনা বিচার চেয়ে বুধবার আসানসোল শহরে বিক্ষোভ মিছিল করল সর্বভারতীয় আদিবাসী সমন্বয় কমিটি। বিক্ষোভ মিছিলে পরে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আসানসোলের মহকুমা শাসককে সদর একটি স্মারকলিপি পেশ করা হয়। এই স্মারকলিপি আসানসোলের মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র সচিবের কাছে গত 14ই আগস্ট রাতে শক্তিগড় থানার নান্দুরে এক আদিবাসী কিশোরী হত্যার ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানানো হয়েছে। এ প্রসঙ্গে সংগঠনের সম্পাদক মতিলাল সোরেন বলেন, আদিবাসী সমাজের উপর নৃশংসতা চলছে, এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার সবচেয়ে বড় প্রমাণ হলো পূর্ব বর্ধমানের ঘটনা। এই আন্দোলনের পরে আদিবাসী সম্প্রদায়ের মানুষের ওপরে এই অত্যাচার বন্ধ না হলেও, আদিবাসী কিশোরী হত্যা অভিযুক্তদের উপযুক্ত শাস্তি দেওয়া না হলে এই প্রতিবাদ চলতে থাকবে। ভবিষ্যতে আরও বড় পরিসরে আন্দোলন করা হবে বলে মতিলাল সোরেন হুমকি দিয়েছেন। Bureau report, News Prime Times.
দাদা, আজকে কি জন্য আপনাদের প্রতিবাদ মিছিল?
দেখুন, আজকে আমরা All India Adivasi Coordination Committee Asansol দুর্গাপুরের পক্ষ থেকে যে গত 14ই আগস্টে যে পূর্ব বর্ধমান জেলার নান্দুর ঝাপানতলায় যে আমাদের আদিবাসী যুবতী মেয়েকে যে হত্যা করা হয়েছে, বিশেষ করে এর প্রতিবাদ করার জন্য, এর ধিক্কার জানাবার জন্য এটা করেছি। এবং সাথে সাথে আমরা অন্যান্য যে সারা ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে যে নারীদের উপরে অত্যাচার, ধর্ষণ, হত্যা, নির্যাতন যেটা চলছে, তারও প্রতিবাদ করছি। এবং এই নিয়ে একটা আমরা মেমোরেন্ডাম, স্মারকলিপি আমাদের এসডিও সাহেবের থ্রুতে আমরা আমাদের পশ্চিমবাংলার স্বরাষ্ট্র সচিব ওনার কাছে পাঠাবো।
কি দাবি করবেন আপনারা?
আমাদের দাবি করব যে এখনও পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার জাপানতলার আদিবাসী মহিলার খুনিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? ইমিডিয়েট করা হোক এবং তার যথোপযুক্ত আইনগত তার শাস্তি হোক এবং অন্যান্য যে ঘটনা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, সবগুলো নিয়ে বিচার হোক।
এটাকে আরজি করে যেটা হয়েছে, সেটা হচ্ছে কি দাবি তুলছেন আপনারা?
এটা স্বভাবত থাকতেই পারে, কারণ ওটা উনিও মহিলা, সেই জন্য ওনারও এটাতে থাকতেই পারে। আমরা সারা ভারতবর্ষের, শুধু আরজি কর না, সারা ভারতবর্ষে এখানে কামদুনি, এখানে হাতরস, বিভিন্ন জায়গায় যেটা ঘটনা ঘটছে, সব জায়গার বিরুদ্ধে নারীদের প্রতি যে নির্যাতন, যা নিপীড়ন, যা হত্যা, ধর্ষণ, সমস্ত বিরোধিতাই করছে।
আপনার নাম?
আমার নাম মতিলাল সোরেন, আমি আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক।